ময়নার বিদ্যুৎ দপ্তরের কাস্টমার কেয়ার সেন্টারের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সেই চিত্র আজ দুপুর বারোটা নাগাদ ধরা পড়ল আমাদের সংবাদ মাধ্যমে। এই রক্তদান শিবিরে পঞ্চাশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করবেন বলে জানা গিয়েছে। প্রত্যেক রক্তদাতাকে গোলাপ ফুল, চারাগাছ ও সার্টিফিকেট প্রদান করা হয়। এই সম্পর্কে বিদ্যুৎ দপ্তরের কাস্টমার কেয়ার সেন্টারের স্টেশন ম্যানেজার বলেন, এই গরমে মুমূর্ষু মানুষের রক্তের চাহিদা মেটানোর জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে। আজকের এই শিবিরে উপস্থিত ছিলেন ময়না পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ গোলক বাড়ৈ, ময়না এক অঞ্চলের প্রধান সুলেখা বাগ, বিদ্যুৎ দপ্তরের senior office executive Debabrata Bera, head assistant Advaita Sinha, junior engineer Partha Kole, junior engineer Malay Kumar Das সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গরা। দেখুন সেই চিত্র আমাদের সংবাদ মাধ্যমে।
এখন এই সময় আমরা যা খবর পেয়েছি আর কি, তাতে রক্তের ভালো রকম ক্রাইসিস আছে। তো এখন তো ইয়ার এন্ডিং চলছে, আমাদের এমনি প্রচণ্ড প্রেশার। তো যেহেতু রক্তের ক্রাইসিস চলছে এরকম একটা আমরা খবর পেয়েছি, তো সেই কারণে যাতে কিছুটা অন্তত আমরা এই ক্রাইসিস পজিশানটাকে একটু মিনিমাইজ করতে পারি, তার জন্য আমরা নিজেরা খুব তাড়াতাড়ি এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে আর কি, তিন চার দিনের মধ্যে। সেই জন্য প্রোগ্রামটা খুব একটা বড়ও করতে পারিনি। যাই হোক, তিন চার দিনের চেষ্টায় যতটা করতে পেরেছি সেই হিসাবেই আমরা রক্তদান শিবিরটা করছি এবং তাতে তার মাধ্যমে যাতে কিছু মানুষ তাদের প্রাণ বাঁচে সেইটাই চেষ্টা করা। রক্ত এখনও এখনও পর্যন্ত বাইশ জন দিয়েছে, এখনও চলছে। তো প্রোগ্রাম আছে পঞ্চাশ জনের মতো দেওয়ার আর কি। নাম Joydeb Ojha, station manager, Moyna customer care centre.
দপ্তরের উদ্যোগে রক্তদান শিবির চলছে, কি বলবেন?
আমি খুবই খুশি, আমি খুবই গর্বিত যে যারা ময়নার এই যে বিদ্যুৎ পরিষেবা কেন্দ্র, এখানে যে ওঝাবাবু আমার সামনে বসে রয়েছেন, উনার তৎপরতায় আমাদের এখানে যারা সব ইঞ্জিনিয়ার রয়েছেন, কলিবাবু থেকে, মলয়বাবু থেকে, আমাদের বেড়াবাবু থেকে, আব্বাসবাবু, মানে এরা এত তৎপরতার সঙ্গে এই বিদ্যুৎ পরিষেবাকে মানুষ দিয়ে মানুষের পাশে থেকেছেন বা মানুষকে পরিষেবা দিয়ে যাচ্ছেন। তার সঙ্গে সঙ্গে যে আজকে একটা রক্তদান শিবির, মানুষকে বাঁচার জন্যও পরিষেবা দিচ্ছেন, এর জন্য আমি সত্যি খুবই গর্বিত যে আমি খুব এই দপ্তরের প্রশংসা করছি। আমার নাম গোলক বিহারী বাড়ৈ, ময়না পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ।